সারা দেশে কারফিউ চলছে, এদিকে ঘরে বসতে বসতে মাথা নষ্ট, নেটওয়ার্ক বন্ধ, সব ধরনের কিছু করার নেই, ঘরে বসে ভালো লাগছে না। মামাকে ফোন দিলাম, মামা চলো বরুণা মাদ্রাসার দিকে, ওই সড়কে। তো যেই কথা সেই কাজ, সময় মতো মামাও চলে এলেন। আমরা অফিস বাজারের উদ্দেশ্যে অফিস বাজার হয়ে যে বরুণা মাদ্রাসায় যাওয়া যায় সেই সড়কটা ধরেই স্টার্ট দিলাম মোটরসাইকেল। দেখা যাক কোথায় যায় আর কোথায় থামে। এরপরেও মামা তার আনুষঙ্গিক যাওয়ার সময় জিজ্ঞেস করলেন, মামা কই যাইতায়? আমি কইলাম যেদিকে দু চোখ যায় সেদিকে যাবো। কয় না না, একটা গন্তব্যস্থান হোক এরপরে যাইতাম। তো বললাম তো চলো মামা বরুণা মাদ্রাসার এদিকে, যেদিকে দু চোখ যায় সেদিকেই যাব। আসলে মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা এই যে কি বলে বাইকার বিল, যেটা কে বলে বাইকার বিলের পাশে যাওয়ার জন্য। তো <clears throat> যেতে যেতে এর আগে হয়তো আরেকটা ভিডিও দেখেছেন, যাওয়ার সময় যে সড়কের আশেপাশের পরিবেশটা আসলে অসাধারণ, সেগুলো তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখুন একটা সড়ক কত সুন্দর। আমরা যত দূর গিয়ে গিয়েছি, যত দূর যাচ্ছি, শুধু বাতাস আর বাতাস, শু শু করে বাতাস বইছে। সেদিকে মামা ভালো ড্রাইভ করতেছে, আমি আবার মোটরসাইকেল চালানো জানি না, তো মামা খুব সুন্দরভাবে ড্রাইভ করে যাচ্ছেন, আমিও ওনার সাথে। এখন কত হইল গিয়া, মাঝে মাঝে সিলেটি ভাষা ঢুকাই দিই, মজা লাগে এর লাগে আর কি। এটা হইল গিয়া মৌলভীবাজার অফিস বাজার সড়ক, বরুণা মাদ্রাসা সড়ক, বাইকারবিল যাওয়ার সড়ক। আসলে যাইবার সময় অসাধারণ সুন্দর একটা সড়ক, দেখার মতো সড়ক। আমি এদিকে একবার গেছি আর ওলিয়া দ্বিতীয়বার গেলাম। মামা বহুবার গেছেন, তাই বহু সময় ধরিয়া। একটা সুন্দর মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ, ভালো লাগে মসজিদটা দেখিয়া, খুব সুন্দর একটা মসজিদ। না, মসজিদের নামটা আমি আসলে ভিডিওর মাঝে খুঁজলাম, বাট পরবর্তীতে কই মনে। যাই হোক, আবারও তো আবারও আমরা মসজিদ দেখা শুরু করলাম রোয়ানা। লগে গিলমান মামু আসেন আর আমি সজীব হাসান, সজীব ব্লগস। এখানে আসলে সারা দেশে কারফিউ, আর ঘরের মধ্যে বসে মন বসছে না। তো মামা প্রতিবারই যেখানে যাই না আমার একটু লগে করে লইয়া যায় না, আমিও যাই একটু একটু করে ঘুরে ঘুরে আই. আর যাইবার সময়ও যে সড়ক, সুন্দর সুন্দর সড়কগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। যারা নিয়মিত সজীব ব্লগসের ভিডিওগুলো দেখেন খুব ভালো লাগে। এই যে দেখুন একটা সড়ক, মনে হচ্ছে যেন আমরা গ্রিন গুহায় ঢুকছি। দেখুন, এই যে দেখুন, আমরা কিছুটা বাইকার বিলের যে সড়ক অর্ধেকটা পথ পেরিয়ে এসেছি আমরা। বাইকার বিলের খুব কাছাকাছিও না, তবে অনেক একটু দূরেই আছে। এখানে সামনে একটা ব্রিজ আছে খুব সুন্দর। এই যে দেখুন, আমরা প্রথমে বরুণা মাদ্রাসার দিকে যাব, সেদিক থেকে গিয়ে এরপর যে সড়কটা আসবে সেটা হচ্ছে বাইক্কার বিলের সড়ক। তো সেই বাইক্কার বিলের দিকে যাই। এই যে অসাধারণ একটা টার্নিং, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা টার্নিং। মামা ড্রাইভ করছি, মামা চলছে গাড়ি, চলুক। যাই হোক, আমরা অবশেষে খুব কাছাকাছি চলে।